নাজায়েজ পাপাচারে লিপ্ত থাকে, আল্লাহ তাদেরকে যেন হেদায়েত দান করেন, এই রমজান মাসে তাদের সংশোধন করার যেন তৌফিক দান করেন। আজকে আমরা আলোচনা করব রমজান মাস যেহেতু অত্যন্ত মোবারক মাস, ফজিলতপূর্ণ মাস, বড়ই মহত্বপূর্ণ মাস, সুতরাং এতে বেশ সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ আমল রয়েছে, কিছু ফরজ, কিছু সুন্নত, নফল। যে আমলগুলি যত বেশি আপনি করতে পারবেন তত বেশি এই রমজানের মূল্যবান সময়গুলি আপনার জন্য মূল্যবান সম্পদ হবে আপনার জীবনে। এগুলি আপনার কাজে আসবে দুনিয়া এবং আখিরাতে। দুনিয়া তো আল্লাহ এই রমজানের ওসিলায়, রমজানের নেক আমলের ওসিলায় আল্লাহ আপনাকে ভালো রাখবেন, আপনার পরিবারকে ভালো রাখবেন, আর আপনার ধন সম্পদে বরকত দান করবেন, শরীর স্বাস্থ্যে বরকত দান করবেন। আর আখিরাতে আল্লাহ মহাপুরস্কার দেবেন। আর জান্নাত হচ্ছে সবচেয়ে বড় পুরস্কার, এবং সেখানে রাব্বুল আলামিনের সাক্ষাৎ দর্শন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতুল ফিরদৌস দান করেন এবং রাব্বুল আলামিন তার রুইয়াত, তার দিদার, তার দর্শন আমাদেরকে দান করেন। দুনিয়া এবং আখিরাতের সার্বিক নিয়ামত দান করেন, নিয়ামতের শুকরিয়া আদায়ের তৌফিক দান করেন। আল্লাহর দানগুলি, নিয়ামতগুলিকে আল্লাহর সন্তুষ্টির কাজে, নেকির কাজে, ভালো কাজে লাগাবার তৌফিক দান করেন। আল্লাহর নিয়ামতকে, আল্লাহর দানকে হারাম কাজে, পাপের কাজে, আল্লাহর অসন্তুষ্টির কাজে লাগানো থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখেন। আল্লাহ দান করেন আর আল্লাহর নিয়ামত দিয়ে আপনি পাপ করছেন, এটা বড়ই মন্দ আচরণ, বড়ই নিমক হারামি। অমা বেকুম মিন নি'মাতিন ফামিন আল্লাহ, যা রব দিয়েছেন সব আল্লাহর পক্ষ থেকে সব নিয়ামত। যা কিছু নিয়ামত রয়েছে তোমার কাছে মাথা থেকে পা পর্যন্ত আপদামস্তক, আর তোমার চারপাশে যা নিয়ামত রয়েছে, তোমার ধন সম্পদ, তোমার পরিবার পরিজন, তোমার সুখের সামগ্রী, ফামিন আল্লাহ, সব আল্লাহর পক্ষ থেকে দিলেন আল্লাহ। আর এগুলি দিয়ে কেউ পয়সা দিয়ে পাপ করছেন, কেউ নিজের মেধা শক্তি দিয়ে পাপ করছেন, শিরক কুফরি আকীদা লালন পালন করছেন, নাস্তিকতা আর ধর্মনিরপেক্ষতার কুফরি লালন পালন করছেন, আর কেউ আপনার ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষীটা লালন পালন করছেন, আর কেউ বিভিন্ন পাপে জড়িয়ে রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন শরীরে সুস্থতা দিয়েছেন, আর এই সুস্থতার নিয়ামতকে হারাম কাজে লাগাচ্ছেন, ফরজ অজেবে আপনি কমতি করছেন অথবা ফরজ অজেবে অবহেলা করছেন, গুনাহ করছেন আপনার এই শরীরে সুস্থতা দিয়ে। এগুলি বড়ই নিমক হারামি করা, যেটা মানবতা বিরোধী কাজ। মানুষ যদি তার মালিককে চিনত, সত্যিকার অর্থে চিনত, তাহলে কোনো মানুষ আল্লাহর নাফরমান হইতো না, অবাধ্য হইতো না। একজন মানুষের আরেকজন মানুষের সামান্য যদি নিয়ামত অনুগ্রহ থাকে, কেউ আপনাকে দশটা টাকা দিয়ে উপকার করেছে, কেউ আপনাকে বিদেশে পাঠিয়েছে, কেউ আপনাকে কোনো জায়গায় আপনার দুর্দিনে সহযোগিতা করেছে, সারা জীবন তার এই অনুগ্রহের কথা, তার এই অবদানের কথা আপনি স্মরণ রাখছেন, হ্যাঁ, যেহেতু আপনার মধ্যে মানুষত্ব আছে। তাহলে যেই ব্যক্তি রবের কাছ থেকে সবই পায় অথচ রবের শুকরিয়া আদায় করে না, রবের নিয়ামতকে তার সন্তুষ্টির কাজে লাগায় না, সেই ব্যক্তি কত বড় নিমক হারাম চিন্তা করুন তো দেখি। সে আসল মালিককেই চিনল না। বেনামাজি সে আসল মালিককে চিনল না, বেরোজাদার তার মালিককে চিনল না। যেই ব্যক্তির পরকাল বলে কোনো চিন্তা নাই, সেই ব্যক্তি রবকে, সৃষ্টিকর্তাকে চিনল না, তাহলে বাপ মাকে আর কি চিনবে সে? তার দ্বারা ভালো কাজের কি বা আশা করা যেতে পারে? আল্লাহ রব্বুল আলম যেন সঠিক বুঝ দান করেন। রমজান মাসে নেক আমলগুলি নিয়ে আলোচনা করব, সংক্ষেপে বলি। রমজান মাসে বেশ কিছু নেক আমল আপনি করে দুনিয়া আখিরাতে সম্মানিত হইতে পারেন, রবের সন্তুষ্টি হাসিল করতে পারেন, জান্নাত লাভ করতে পারেন, এবং আপনার মনে শান্তি থাকবে যে আমি আল্লাহর জমিনে আল্লাহর খেয়ে দিয়ে আল্লাহর নিয়ামত ভোগ করি, এই আল্লাহ যে আমাকে সুস্থ রেখেছে এই দিয়ে আমি কোনো পাপ করিনি। কারণ পাপই খুব অশান্তিতে থাকে, পাপীর পাপের কুপরিণাম এবং কুপ্রভাবের বড়ই ভয় থাকে, যার ফলে যে কোনো পাপ করে কোনো মানুষ শান্তি পায় না। জেনা করে কেউ শান্তি পায় না, কাউকে খুন করে কেউ শান্তি পায় না, কেউ জুলুম অত্যাচার করে বেইমানি করে পরের টাকা খেয়ে কেউ শান্তি পায় না, হারাম জীবনযাপন করে কেউ শান্তি পায় না, মদ খেয়ে কেউ শান্তি পায় না, হিরোইন গাঁজা খেয়ে কেউ শান্তি পায় না। এক কথায় ফজরের সময় আপনি শুয়ে থাকলেন, আপনি কখনো শান্তি পান না। জিজ্ঞাসা করুন ওই ব্যক্তিকে যেই ব্যক্তি নিয়মিত ফজর নামাজ পাবন্দির সাথে পড়ে এবং যথাসময় পড়ে, সেই ব্যক্তির মানসিক কতটা শান্তি সে লাভ করে যেটা থেকে বেনামাজি বঞ্চিত। ফজরের নামাজের সময় ঘুমন্ত ব্যক্তি হতভাগা বঞ্চিত। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতগুলি আমাদেরকে উপলব্ধি করার তৌফিক দান করেন এবং সার্বিক শান্তি আমাদেরকে দান করেন। সবচেয়ে বড় ইবাদত, গুরুত্বপূর্ণ ইবাদত রমজান মাসের এক নম্বরে তৌহিদ, আল্লাহর একত্ব, এই যেটা সব সময় আপনাকে ধরে রাখতে হবে, লালন করতে হবে। এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য তৌহিদবিহীন জীবনযাপন করা যাবে না, কারণ সেই মুহূর্তেই আপনার মরণের পরোয়ানা আসতে পারে। তাহলে আপনি কাফের হয়ে বললেন, আপনি চিরস্থায়ী জাহান্নামী।